এজন্য আমরা কিতাবে পড়ছি প্রত্যেকটা জানাজা প্রতিটা লাশ জানাজা আমারে তোমারে স্মরণ করায় দেয় ওই লাশ যেন বলে লাশের খাটিয়া থেকে যে যুবক এর পরের জানাজাই হতে পারে তোমার এর পরের জানাজাই কি তোমার মতো এমন বহু জানাজার অপেক্ষায় আমিও ছিলাম তোমার মতো এমন বহু জানাজা আমিও পড়ছিলাম তোমার মতো এমন বহু যা আমিও দেখছিলাম কিন্তু আজ আমার নিজেরই জানাজ এই জন্য আমি অনুরোধ করি আমরা আমরা যদি না ভাবি আমরা যদি না বুঝি না খেয়াল করি তবুও আমরা মরে যাব বিষয়টা হলো এখানে এমন যদি হইতো যে না রে আমি গুমের থেকে উঠতেছি না দেখি আমার মৃত্যু হয় না আমি যেহেতু মাদ্রাসায় পড়ি নাই আমরা যেহেতু জেনারেল শিক্ষিত আঙ্গু আর মরণ নাই কেন আমরা যেহেতু হুজুর না আমরা কি লেগে মরুন এমন তো না বিষয়টা অর্থাৎ আমি বুঝি বা না বুঝি খেয়াল করি বা না করি গুরুত্ব দেই আর অবহেলা করি জীবনটা সাজাই কিংবা বরবাদ করি খোদার কসম বন্ধু তুমিও চাবা আমিও যাব ইমানদারও মরে যাবে বেইমানও মরে যাবে কল্লো নাফসিং যা ইকাতুল মাউত সবাই মরে যাবে সবাই মরে যাবে এই জন্য আমাদের উচিত আখেরাতের প্রস্তুতি কবরের প্রস্তুতি নেওয়া অনেক নজওয়ান ছেলে তোমরা মার্শাল দুঃস্থ জীবনটা নষ্ট করো না প্রিয় ভাই আমার সন্তান আমার বন্ধু আমার হায়াত নষ্ট করো না বাফ এমন সুন্দর যৌবন শক্ত সামর্থ্য শরীর তাইতানা আল্লাহ কোরআনে বলছে সুরা রোমের মধ্যে আছে তালা বলছে মানুষের তিনটা কাল এর মধ্যে শিশু কাল দো অফ দুর্বল শুধু আল্লাহ বলছে যৌবন কালটাই হচ্ছে শক্তি কিছু যৌবন নষ্ট হলেও যৌবন কারণ শক্তি এসব অতএব কিশোর তরুণ নৌ নষ্ট হইও না এমন সুন্দর সময় হায়াতের নষ্ট হইও না একদিন হতো আফসুস করবে আমল করতে মন চাইবে হয় শরীর স্বাস্থ্য দিবে না আর তো মৃত্যু আইসা থামায় দিবে থামাই দিবে কোরআন শরীফ আছে হাত্তা ইদা আহাদা হুমুল মৌতু কলা রব্বির যে আল্লাহ বলে প্রত্যেক নাফরমান মৃত্যুর সময় হলে মালাকুল মৌত আজরাইলকে দেখলেই বলে রব্বির যে আয় মাওলা

কখনোই না ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা এটা তোমার কথার কথা বান্দা আজরাইল কে সামনে এনে আমি কাউকে সুযোগ দেই নাই বান্দা আজরাইল কে দেখাইবার পরে আমি যদি ফেরাউন রেও সুযোগ দিতাম তেও না কামল করতে আজরাইল কে দেখাইবার পরে আমি যদি নমরুদ কেও সুযোগ দিতাম তাহলে সেও কি করতো আমল তা আমি করি নাই কাউকে দেই নাই মৃত্যু এসে গেলে আজরাইল পৌঁছে গেলে আমি আর কাউকে এক বিন্দুর জন্য বিরতি দেই না সুযোগ দেই না সুযোগ দেই না অতএব আমাদের সামনে অনির্দিষ্ট হায়াত আমি জানি না আপনিও জানেন না জওয়ান সেও জানে না সে কি বৃদ্ধ হবে কিনা বৃদ্ধ জানে না সে আর কতদিন বাঁচবে অনির্দিষ্ট এক হায়াত আমাদের এই অনির্দিষ্ট হায়াতের মধ্যে নিয়ম হলো এখনি নগদ যতক্ষণ হুঁশ আছে বুঝ আছে দেমাগ আছে সুস্থতা আছে অতক্ষণ আল্লাহর বন্দিগি করা আল্লাহর বন্দিগি করা আল্লাহর বন্দিগি করা আল্লাহর নবী সাল আলী আসাল্লাম বলছেন ইন্না আল্লাহ ইয়াকবালু তাওবাতাল আব্দ মা লাম বাংা যখন মৃত্যুর যন্ত্রণায় গড়গড়া করে মৃত্যুর যন্ত্রণায় যখন নিঃশ্বাস টানতে থাকে জোরে জোরে তার আগে পর্যন্ত যদি সে তওবা করে আল্লাহ তবুও তার তওবা কবুল করে দিবে মাফ করে দিবে মাফ করে দিবে এই জন্য আপনারা হায়াত কাজে লাগান অনেক বয়স্ক বাবা আছেন শেষ বয়সটা বাবা এই চা পান বিড়ি সিগারেট চা দোকানের আড্ডায় এমন সুন্দর সময় সংসারের ঝামেলা কম ছেলে মেয়ে ছেলেটা রোজগার করে আল্লাহ রহমতে বাজার সদায়ের ব্যবস্থা হয়েছে গদারেরও ব্যবস্থা হয়েছে কোনো ঝামেলা নাই সারা দিন ইচ্ছা করলে আল্লাহর কোরআন শিখতে পারে পড়তে পারে জিকির করতে পারে তেলাওয়াত করতে পারে কিন্তু এমন শক্ত নাফরমান ষাট বছর হয়ে গেছে বুড়া এখনো বিরিগ একেবারে বেসরম একদম বেহায়া একবারে বেহায়া এই বুড়া মিয়া যে বুড়া মিয়া ষাট বছর হওয়ার পরেও এখনো তার বেটার বুঝে আসে নাই যে বিড়ি খাওয়াটা গুনা এই বেটার মতো সরম কমওয়ালা লোক আর কেউ নাই মিয়া ষাট বছর বয়স বুড়া মিয়া ষাট বছর হয়ে গেছে এখনো বেডি সামনের অভ্যাস টেলিভিশন সাউন্ডের অভ্যাস আমনের ছোটে নাই আমনের যে বেডি সাউন্ড কত বছর বেড়া হ্যাঁ এই অসভ্য অভ্যাস কোন দিন ছাড়বে চা দোকানের এই বদ অভ্যাস ছুটবে কোন দিন বেটা নির্লজ্জ মানুষ বেহায়া মানুষ বেটা বেহায়া বেটা এত বছর হায়া কি এখনো আপনি বোঝেন নাই আপনার লজ্জা হবে কোন দিন আপনার সরম হবে কোন দিন বলেন ইনসাফ কি বল কোন দিন সরম হবে বেটা এই জন্য বললাম আমি সত্য বললাম চাচা আপনার আখেরাতের আশায় আপনারে লজ্জা দেওয়া হ্যাঁ যদি বলেন আপনি লজ্জা দিছি তো লজ্জাই দিছি আপনি বিড়ি খাবেন কেন আপনি যুক্তি দেন এটার এটার পক্ষে ন্যূনতম একটা পয়েন্ট বলেন আপনি কেন টেলিভিশন চাইবেন এখনো আপনি কেন এখনো চা দোকানে নাচ গান দেখবেন আপনার সরম হবে কোন দিন আপনার আখেরাত নাই আপনি মরতেন না শাহিদ বৎসরে আপনি জানাজা পড়েন নাই কারণ মৃত্যু দেখেন নাই আরও সময় হয় নাই বলুন বাবা ইনসার্ফ করে বলেন নবীসাল্লাহ আলাইসাল্লাম উনার চাচাকে ফিরাইতে চায় নাই কথা বলেন না কেন ইব্রাহিম আলাইসাল্লাম উনার আব্বাকে ফিরাইতে চায় নাই তো আমিও চেষ্টা করলাম আমার চাচারে ফিরাইতে আমিও চেষ্টা করলাম আমার দাদারে ফিরাইতে বসে বসে মানে কি আস্থা যে বুঝ বুড়া মানুষ সুন্দর তসবি পড়তে পারে জিকির করতে পারে